Welcome to my blog. আমি Papia's world-এর পাপিয়া বলছি। দেখুন আমাদের সোনু, এত কষ্ট করে এই সোনুকে মানুষ করেছি, আর সেই সোনু এখন একটু কিছু হলেই আমাকে কামড়াতে আসে। ওর মত মতো আবার চলতে হবে। আর ওই এক বাঁদর বসে আছে, ওর বোনকে মেরেছে, ওর জন্য দিয়েছি আচ্ছা কানমোলা। আর এই সন্টু সারাক্ষণ আমার কাছে, কি হয়েছে তোর? সারাক্ষণ পেছন পেছন ঘুরিস? হ্যাঁ, মানুষের পেছন পেছন কেন ঘুরিস এত বল? যা, কোথায় যাবি যা, সবসময় ভাল লাগে না। আবার রানীকে নাম মারিস না, মাঝে মাঝে রানীকে খুব মারে। আয় রানী, আয় রানী, আয় রানী, আয় আয় রানী। রানীকে না ওরা দুজনেই মারে, রাজা আর রানীটা রোগা হয়ে যাচ্ছে, একটু আগেও মার খেয়েছে। আয় সব আয়, এখন দেবো না, সন্ধ্যেবেলা খেতে দিতে নেই, একটু রাত্রির হোক তারপর দেবো। আয়, কে কাঁদছিস? তোদের যে কি বলবো ভাই, কি কি তোর আবার এত কিসের কি বল? ওই যে দুজনে মিলে আরম্ভ করেছে কোলাকুলি। বিজয়া দশমী, বিজয়া দশমী পড়েনি তার আগেই দেখেন কোলাকুলি কেমন। ওর সঙ্গে ওর মারপিটটা ভালো হয়। আর একজন দেখেন শোকেসের পুতুল দেখেছে, মানে চিড়িয়াখানা যাকে বলে সেই চিড়িয়াখানা। আমার মাথা যে ঠিক আছে এই ভাগ্য ভালো। সারাক্ষণ আমার পেছন পেছনে ঘুরবে, আর আমারই এসব দেখতে হবে, তাড়াতে হবে, খেতে দিতে হবে, আমারই সব করতে হবে। যার যা ইচ্ছে সে তাই করছে। এর ল্যাজে হাত দিচ্ছে, সে আবার গুটিয়ে নিচ্ছে। মানে সারা দিন এই চলছে, একটা মুহূর্ত আমার শান্তি নেই, শান্তি নেই। ঘরের মধ্যেই মানে আরম্ভ দুজনে গুলো তো ওর জন্য দুজন দুজনে এখন থেকে প্র্যাকটিস করছে ঘরের মধ্যে, যে কেমন করে পেছন দিয়ে অ্যাটাক করতে হয় এই সে। এই শোনো, আয় শোনো, এই তুই কি মারবি? ও তোর ছোট হই না।
খেলছে না মারপিট করছে আমি তো কিছুই বুঝি না ওদের। ও ছোট, ওর পেছনে কেন লেগেছে? ওর থেকে অনেক ছোট না ও? হ্যাঁ, কেন লেগেছে ওর পেছনে? কেউ কাউকে ছাড়ার পাত্র না। দেখেন কাণ্ডটা দেখেন। ওরা বাড়িতে প্র্যাকটিস করছে, বড় হয়ে করবে। বেরোতে দিই না তো। আমাদের সোনু এখন হয়ে উঠেছে। ওকে যতটা নিরীহ ভেবেছিলাম, রোগা ভেবেছিলাম, তার জন্য ওকে একটু যত্ন করতাম বেশি করে করে, যে ওর মার ভালোবাসা পায়নি, মার দুধ পায়নি, তার জন্য ওকে বেশি করে দুধ খেতে দিই। আর সেই দুধের পরিণাম হচ্ছে ছোট ছোট বাচ্চাদের ধরে মারা। দেখেন, কাউকেই আপনারা ওই নিরীহ ভাববেন না, নিরীহ ভাবলে আপনি নিরীহ হয়ে যাবেন। আমাদের এই এ সবচেয়ে ভালো, এই মাসি ওদের। আমি এতদিন সোনুকে ভেবেছিলাম নিরীহ, গায়ে জোর নেই, ছোটোবেলায় মার দুধ পায়নি, খুব কষ্ট করে মানুষ হয়েছে। এখন ওর ভাগনা ভাগ্নিদের কীভাবে মারছে দেখছেন? মা প্র্যাকটিস করছে মার কীভাবে অ্যাটাক করতে হয়। দেখেন, এগুলো ঈশ্বর প্রদত্ত বিড়ালের। আবার লজ্জা পেয়েছে, পেছন ফেরার কিছু হয়নি সোনু। সোনুর হাত পা পরিষ্কার করছে, নিজে নিজেই পরিষ্কার করে দেখেন। সোনু, এই সোনু, লজ্জা পেয়েছে। ওদের আর লজ্জা। এবার ওর পেছন, ও ওকে কিছু বলে না সহসা, তবু মাঝে মাঝে মারপিট করে ওর সঙ্গে, কিন্তু ওর সঙ্গে তো পারে না। ও বুঝেছে যে একটা অন্যায় করেছে, ওর জন্য আড়ালে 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 রয়েছে বসে। এই শোনো, আজকে খেতে দেবো না তোকে, তুই রাজাকে মেরেছিস। এত অবাধ্য, এত অবাধ্য, কি করবো বলেন তো এদের নিয়ে। ওর মা বেরিয়েছে, এখন ওর ছেলে মেয়ে আমার দেখাশুনো করতে হবে। ওরা বাড়ি থাকতে থাকতে এমন হয়ে গেছে, বাড়িতে লোক না থাকলে ওদের ভালো লাগে না। আমার ভিডিও কেমন লাগলো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার। সোনু লজ্জা পেয়েছে বুঝেছেন, মুখের দিকে তাকাচ্ছেই না। ভিডিওটা এখানেই শেষ করলাম, নমস্কার।